নিচে গর্ত আছে বলতেছে, কেমনে বুঝতে পারেন কাকা? ও সানি ভাই কি করো? দিতাম তো, নিবি? আরে চাচু কাম তো কইরা আলাইছ। হ্যাঁ
দেখ কেতলা রে, দেখ কেতলা
ওরে বাবা, খালি তো মাছ দেখাচ্ছে চাচু।
দেখ কেতলা। ওই মামা মান্না মারে।
সব পানি তো হাত দিয়া ফালাই দিলে। হ্যাঁ ফাইন, ব্যবসা হবে। এ মাছ চলে যাচ্ছে তো। নেট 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 লাগাই দাও। নেট নাই,
ওই চাত্তারালা ধরে লিব।
পুঁটি মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ ফাইন।
বুটি চাত্তারা রে আমি এনসুয়া দিলাম। কেকলা না সেকলা ঢোকা যাবে, ধরে লিবেন। আমি এই যে দেখি
কন,
হোসেন
এর আগে একটা ভিডিও দিছিলাম তোমার, একটা গান।
ওই বাবা উঠে তুই ছাড়া দিছি, সবার মোবাইলে তো তুই দেখা দে
সানি সবার মোবাইলে দেখেছে কেমনে?
ছাড়া আছে মুই তো দেখিছু।
ক ক দেখি।
বলিতে যায় নাতে বলিতে সুখের ময়না তলি বনটা বলেছে, যায় নাতে বলতাম নে, যায় না বলিতে তলিতে বাগুন তুলিতে যায় নাতে বন্ধু হরা বন্ধুর তোর কিসের আজ বন্ধু ললিতে পথ বরিশেতে তলিতে।
চাচু মাছ ধরবার লাগছ?
দাদি
মাছ ধরছন?
একটা হয়েছি
কি মাছ এটা?
শিঙি মাছ।
শিং মাছ।
দিব না নাই
তুই এই তুই হাত দিয়ে মাছ ধরতে পারো?
হালকা দাঁড়া
হ্যাঁ ছানি ধরবো আর
সানি, সানি কিন্তু গান বলে।
পুতলা মাছ দিলাম। যা
ব্যাং ধরছস, ব্যাং পুরে ভর্তা খাবি।
খাইবো না।
কেলা?
আল্লাহ, ঠান্ডা দাম খালে হ্যাঁ কি টান খালটা বই ভূত খাবা দিমর কিলা দোস্ত মেয়ে তোলা দোস্ত।
ধরতে পারতে না।
আরাম পাবো।
এই কুচে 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 এখন যাব মাছটা ভালো তো। এটা উঠা, এটা উঠা।
ইয়ার দে প্রতি জঙ্গ ইয়ার দে কোন উঠলে যাবে।
হ্যাঁ রে, মাছ না টাঙ্গি ছাড় দেন।
এলে মোবাইল পানি
পিয়াদা হয়েছে।
ঢুকে আছে।
যে জোরে বাইরে বাইরে মাছটা অনেক হয়ে যাবে।
লিখলে বড় হবে। হ্যাঁ,
এখন না তোমার ধোকা দিন গিয়া দাম
এত গেদ্দা এবারে। আর শুনে আর শুনে
বড্ডটা ব্যাংক
বুড্ডোটা দেন।
পেয়ারা আর পেয়ারা খালি চকচক করে, পেয়ারা খালি চকচক করে।
ভিডিও করলে, ভিডিও করলে বড্ড ব্যাংকটা ভিডিও করলে।
পেয়ার দে 200 টাকা পোয়া।
এই সাদ্দাম ধরিস।
এখন
এই দেন করে সব উঠা দিবা।
এই বড্ডটা খুঁজিয়া
এটা ধরে, এটা ধরে, এই ধরে ধরলি মোরা
এটাই তো ধরা যাবে রে, এটা কতলা মাছ রে।
তোর হাত খানাত মাছটা
আর সিংটা আছে।
ধরো, থো ফুটে সিংটা থো।
ও
একলা পেয়ারে
200 টাকা পোয়া এলা পেয়া মাছ।
প্রচুর যাবে রে।
কই গেছি ও আদি পেয়ারা যাবলা উপরে দো ইত্তি কেন যাবলা না মাতলা লাভ হবে।
এই ঘাতে ভালো করে কর। পেয়া মাছ 200 টাকা পোয়া। আর পেয়ারা খাওয়া দিচ্ছি চকচক করে।
300 টাকা দেয়, 300 টাকা দাও।
বড্ড পেয়ারা।
পানি হানত আছে।